আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা চমৎকার মডেলের একটি কাভার ভ্যান নিয়ে চলে আসছি আপনাদের মাঝে আজ। তো এই গাড়িটি আমাদের আজকে রাতের বেলা ডেলিভারি চলে যাবে। তো রাত্রেই আমরা একটি ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি আহ ইসলামিয়া আতর অ্যান্ড ক্যাপ হাউস। তো এই গাড়িটি ডেলিভারি চলে যাবে আমাদের কারখানা থেকে টাঙ্গাইলের উদ্দেশ্যে। তো এই গাড়িটি আমাদেরকে অর্ডার করেছিল মোহাম্মদ হাবিবুর ভাই। তো এই গাড়িটি আমরা আজকে গাড়িটি রাতে ডেলিভারি দিব। অল কমপ্লিট আমরা এই গাড়িটি ব্যাটারি সহ দাম নিয়েছি দুই লক্ষ বিশ হাজার টাকা। তো সারা বাংলাদেশ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে গাড়ি অর্ডার দিতে পারবেন। তো আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো এই গাড়িটির কিন্তু আমরা সামনে একটি ক্যাবিন রেখেছি, খুবই চমৎকার মডেলের একটি ক্যাবিন রেখেছি, ডিজিটাল মিটার। তো এই গাড়িটি আমরা আজকে রাতে এখন ডেলিভারি দিয়ে দেবো। আমরা গাড়িটিতে সবই চমৎকার, খুবই মজবুত মালের মাল ব্যবহার করেছি। এই গাড়িটি আমাদেরকে অর্ডার করতে হলে আপনার প্রথমে টেন পার্সেন্ট টাকা অর্ডার করতে হবে। এক কথায় বিশ থেকে ত্রিশ হাজার টাকা অর্ডার করে আপনার বাকি টাকা গাড়ি কমপ্লিট হওয়ার পরে গাড়ি নেওয়ার সময় বাকি টাকা দিয়ে নিতে পারবেন। তো আরো বিস্তারিত জানতে স্ক্রিনের নাম্বারে কল করুন। আমাদের ঠিকানা কুষ্টিয়া জেলা, কবুরহাট বাজার। কবুরহাট বাজারে এসে যে কাউকে জিজ্ঞেস করলে আমাদের কারখানা দেখিয়ে দেবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।